Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালের 9টা, আর আমি স্নান টান করে একেবারে রেডি সেডি হয়ে উপরে এসে পড়েছি। রেডি মানে কি, বাইরের কাপড় পরে উপরে এসে পড়েছি। তো উপরে এসে দেখলাম মা তো উঠে গেছে, কিন্তু ঠাকুরঘর খোলা হয়নি। তো আমি তাড়াতাড়ি করে এসেছিলাম, কারণ কি বিরাট তাড়াতাড়ি করে কাজে বের হবে, আমি ওর জন্য রুটি করতে হবে। তো ঠাকুরঘর যেহেতু খোলা হয়নি, তো ঠাকুরঘর না খোলাতে আমি রুটি বসাবো না, না ঠাকুরঘরটা খুলে সুন্দর করে মুছে দিই, তারপর না হয় আমি এদিকে কাজগুলো করে নেবো। তারপর মা উঠলে মা আসলে দিয়ে দেবে। তো চলো, নাহলে আমি দিয়ে দেবো, আগে রুটিটা করবো আর কি। তো ঠিক আছে চলো আগে ঠাকুরঘরটা খুলি, তারপর যা করবো করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে অনেক গল্প আছে। বিরাটের জন্য কমপ্লিট বানানো হয়ে গেছে ব্রেকফাস্টের রুটি আর আলু গাজর ভাজি। এই যে আলু গাজর ভাজি আমার। কি সাদা বাটি? বড় সাদা বাটি নাই, কোন তাহলে। তো এখন আমার আর মার ব্রেকফাস্ট করার পালা। তো ওটার জন্য মা হয়তো, আমাদের কালকে রাতে অনেকগুলো ঠান্ডা ভাত থেকে গেছে, তো আমরা এখন পান্তা ভাত খাবো। অনেক দিন হয়েছে আমরা পান্তা ভাত খাই না। আর গরম দিনে সকাল সকাল হোক বা দুপুর দুপুর হোক, যে কোনো সময় পান্তা ভাত খেতে আমার তো অনেক ভালো লাগে। আমি জানি না আর কারো ভালো লাগে নাকি, আমার তো অনেক ভালো লাগে। তো আমি বের করে নিয়েছি একটু ভিন্ডি, ভেন্ডি ভাজি করবো। আর বিরাটের জন্য তো আলু আর গাজর ভাজি হয়েছে। এখন মা কি খাবে এটা আমি জানি না। মা ঠাকুরকে এখন প্রসাদ দিয়েছিল, আম প্রসাদ। তো ঠিক আছে, এখন মা দেখি ওটা খায় নাকি, আর একটু দেখি বাঁধাকপি পকোড়া করে নিতে পারে, আমি জানি না, ওটা মা যখন করবে তখন আমি জানতে পারবো। তো ঠিক আছে চলো ধমাধম করে আমি আমার ভেন্ডিটা কেটে নিই, তারপরে একটু করে নিই। এখানে বিরাটকে দিয়ে দিচ্ছি ব্রেকফাস্ট, আর এখানে আমার ভেন্ডি কাটা হয়ে গেছে, আর মা বসিয়ে দিয়েছিল বাঁধাকপি পকোড়াটা হয়ে গেছে, আর বিরাটের যে আলু ভাজিটা করেছিলাম ওটা একটু রেখে দিয়েছি। এখন আমি ভেন্ডি ভাজিটা করে নিই, তারপর আমরা ব্রেকফাস্টটা সেরেই নেবো। এখন টাইম হচ্ছে সকালে 10টা, মানে পুরোপুরি 1 ঘন্টার মধ্যে সবটাই আমাদের হয়ে গেছে। তো ঠিক আছে, আগে এগুলো করে নিই, তারপর কথা বলবো। এই হলো আজকে আমার ব্রেকফাস্ট। এখানে ভাত নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেগুন ফ্রাই নিয়েছি, আর নিয়েছিল ভেন্ডি ভাজি, একটু নুন, আর এখানেই আছে কাঁচা লঙ্কা। তো আর একটু বেগুন ফ্রাই করার পর যে তেলটা হয়েছিল তেলটা একটু নিয়েছি। তো চলো খেয়ে নিই পান্তা ভাত। এখন এই যে জল নিয়ে বসেছি, জলটা এখানে মেশাবো আর খেয়ে নেবো। সকালে আমি তো খেয়েছি পান্তা ভাত, আর মাও এখানে ময়দা তরকারি টরকারি দিয়ে যা যা ভাত টাত ছিল মা খেয়ে নিয়েছে। এখন টাইম হচ্ছে দুপুর 3টা। না আমার খিদা আছে, না মার খিদা আছে, আমরা এখনো রান্না পর্যন্ত বসাইনি। মা শুধু এখন ঠাকুরকে একটু কিছু বানিয়ে, ভাতেই বানিয়ে, তার সাথে কী দেবে আমি জানি না, মা বানিয়ে দিয়ে দেবে।
আমাদের একটু খিদে নেই, আমি মাকে বলছিলাম 4টা 5টা যখন টাইম হোক, যখন খিদা পাবে তখন খাবো। তো একটু আগে একটু আমপান্না খেয়েছি আর একটু আমের টক ছিল ওটা খেয়েছি, আর খিদে নেই আমাদের। এখন আমরা যাই না সারাদিনটা আমরা কি করব, আর মারও খিদে নেই। তো দেখা যাক, ভাবছিলাম একটু উপরে যাব, কিন্তু এখন তো অনেকটাই রোদ, পরে ভাবছিলাম একটু উপরে যাব, আমার গাছগুলোকে ঠিক করবো, তুলসী পাতাগুলোকে একটু জল টল দিব। আর মা ছোটদি ওরা যাবে আজকে একজন মাতাজির বাড়িতে, যে মাতাজির দেওরের বিয়ে আর কি। আজকে তো বিয়ে না, আজকে ওদের বাড়িতে একটু নরসিংহদেবের পুজো দিবে, যেখানে তুলসী টুলসী দিতে হয়, তো ওটার জন্য মা তুলসী টুলসী আনবে। তো ঠিক আছে, কখন মা যায় উপরে, তো মার সাথে একসাথে উপরে যাবো। কিন্তু এখন 3টা, তো উপরে অনেকটাই রোদ থাকবে, তো একটু 3:30টার দিকে বা 4টার দিকে করে যাবো, তখন একটু ছায়া ছায়া থাকবে আর কি উপরে। তো ঠিক আছে, যখন উপরে যাবো তোমার সাথে আবার শেয়ার করবো ওটা। এখন টাইম হচ্ছে 4:30, আর আমরা এখনও কোনো কিছু খাইনি দুপুরের। আর আমরা ছাদের উপরে আসলাম, তো বলেছিলাম এই সময়টাতে রোদটা অন্যদিকে চলে যায়, তো এই যে আমাদের এই জায়গাটার জন্য এদিকে একটু মানে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, ছায়া ছায়া হয়ে যায়। তো উপরে আসার পর না একটু ভালোই লাগছে, কারণ কি অনেক সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। তো উপরে আছে যে কাকিমুনিও আছে। আজকে সকালে একটু এমনি হালকা চুল ভিজে স্নান করেছিলাম, এত গরমের মধ্যে না আর চুল টুল ছেড়ে রাখতে ইচ্ছাই করে না। আর চুলের অবস্থা দেখো কি হয়ে আছে, আর ভেজা ভেজাও আছে। তো ভাবলাম আমি উপরে আসি, উপরে এসে মাকে ডাকছিলাম, তো মা দেখে আমার আগে উপরে এসে পড়েছে। তো আমি বুঝেছিলাম মা যখন নিচে নেই মা হয়তো উপরে এসছে, কারণ কি তুলসী পাতা নেবে একা, এটা নরসিংহদেবের পূজা যখন তুলসী পাতা তো মা নেবেই, তো মা হয়তো উপরে থাকবে এটা ভেবেছি। আর সত্যি সত্যি এসে দেখি মা এখানে। তো মা বলছে যে আমি তোমাকে ডাকবো বলে ভাবছিলাম, কিন্তু আমি ভেবেছি তুমি ঘুমিয়ে গেছো নাকি, তাই আমি ডাকিনি। তো আমি নিচে এসে পড়েছি, আমি উপরে এসে পড়েছি। তো কিন্তু মা এই জাস্ট এখনই আসলো, এসে মাত্র কয়েকটা তুলসী পাতা নিয়েছে আর কি, তো আমি এসে পৌঁছালাম। কিন্তু হাওয়াটা যে কি ভালো লাগছে। এখন আমি দেখো গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, কারণ কি এত রৌদ্র, আমরাই যদি থাকতে পারছি না গাছগুলো কি করে থাকবে। তো ঠিক আছে চলো, মা এখানে আমি তুলসী পাতা নিয়ে নিয়েছে, যে
তারপরে বানায় খাইছি।
হয়ে যাবো মনে হয় 100টা।
হয়েছে 108টা হয়েছে, হইব মনে হইতেছে, দেখা দেখা মনে হইতেছে হইব।
আমি গনি নাই তো। নৃসিংহদেবের দিব, কালকে নৃসিংহদেব পূজা না, হয়ে যাবো মনে হচ্ছে। আর ওই দিন দেখলাম বড় বড় পাতা, আজকে একদম উঠতে গেছে পাতাগুলো।
আর ওখানে গুলো আর জল দিয়ে দেবো একটু এখন তাহলে,
কালকে একটু, কালকে তো লাগবো কয়টা আবার।
কালকে দেখি। ও কালকে তোমার তো উপাস থাকবে না মা?
হ্যাঁ সব উপাস
সেগুলো মঞ্জুরিগুলো
আচ্ছা আমি যদি কালকে যদি এরকম তুলসী পাতা দিতে চাই, হ্যাঁ তাহলে কি আমারও উপাস থাকতে লাগবো মা? ও
সকাল থেকে রাত্র সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তুলসী পাতা 108টা দিতে লাগে।
একদম জল না পায় পায় দেখো গাছগুলো একদম পাতাগুলো শুটা শুটা গেছে গা। টমেটো গাছ, টমেটো খেয়েছো কাকিমণি?
হ্যাঁ না
এইখানে না একটা ওই পুঁতরাটা কি লোক একটা এরাম পুঁই আগাটা কেটে লিছে কে কেন
আমি
কি লেগেছো? এখানে পুঁই গুটি, পুঁই ডাঁটা কোনো কিছু ভালো মতো পাওয়া যায় না।
হইব হইব হইব, এটা দুই ডালে আছে না,
ডাক্তার
আর এখানে যে দুটো ছোট ছোট বের হয়েছিল,
ওই ডাটা গাছে নিছে,
ওইটা বৌমারা নিরামিষ খাবার
এখানে সবাই খেতে এত ভালোবাসে।
ওইটা ঠিক আছে ওইটা।
আর গাছের ছোট আগাটা কাকিমণি
নিয়ে দেখো।
কাকিমণি কি করে ছোট আগাটাকে সুন্দর বড়া বানানোর জন্য নিয়ে চলে গেছে। এখন আমি আর মা দেখে অবাক হয়ে গেছি কি হয়েছে এটা। আমি দেখে দিচ্ছি তোমাদের।
যে এখানে হয়েছিল গাছটা, এই দুইটা ডাল হয়েছিল, একটা এই একটা সুন্দর এতটুকু অব্দি এসেছিল।
পাতা পাতা বড়া সড়া বানাই দিবা, কুমড় পাতা বাটা করে দিবা, ওই খেতে।
আমি আর মা ভেবেছিলাম যে এটা একটা হয়তো গাছে বাইতে পারে, না হলে একটা এখানের মধ্যে হবে, কিন্তু মানে একেবারে পাওয়া না যাওয়াতে এই জিনিসটা হয়েছে আর কি। তো মা এখন বলছে একটু ডালটা আছে, আর কোনো কিছু করবে না, আমার বাড়িতে আমি ওদিন পুঁইকুড়ি ডাঁটা নিয়েছি, আমি তোমাকে দেবো, তুমি বড়া বানিয়ে খাবে, এটা ধরবে না। এখন যাই না, ভগবানের আশীর্বাদ থাকলে এই জিনিসটা হলে তো খুবই ভালো কথা, তাহলে তো সবাই পাবে আর কি।
একদম হালকা করে মাঝে ভিজাই দিবা,
আর এখানে দেখো গাছগুলো একদম শুকিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
পাতাটার মধ্যে এখন করলে এখন করে
তো চলো এখন আমি দেখি একটু একটু জল টল দিয়ে দিই, তারপর না হয় আমার শান্তি লাগবে আর কি।
একটু দিবা, আবার দেখো পাতা একটু ভাজা দিয়ে দিবা, খাইতে বহুত টেস্ট লাগে।
এখানে একটা কাঁচা মরিচের গাছ, এটা কে লাগিয়েছে জানি না। আর এখানে শুধু একটু ফুল টুল হয়েছে, তো ভালোই কথা। এখানে জল টল দিয়ে দেবো এখন। আর আমার যেটা ক্যাপসিকাম গাছটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ভেন্ডি গাছ হয়েছে, একটা ভেন্ডি ধরেছে। আর এই যে আমার ক্যাপসিকাম গাছ, এখানে একটা, এখানে একটা। তো সেদিন এসেছিলাম যখন, এই গাছটাতে শুধু একটা ক্যাপসিকাম ছিল, তো এটা এখন একটু বড় হয়েছে। আর এটা একটা ক্যাপসিকাম গাছ, এটার মধ্যে তো তিনটা ফুল এসেছিল, তো এখান থেকে একটা শুধু ক্যাপসিকাম ধরেছে, ওটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে। একদম উপরের ছাদে আমার একটু কমে আসা হয়, আর যখন আসি তখন মানে গাছগুলোর জন্য একটু আসি যে গাছগুলোতে একটু জল টল দেবো। এত গরম পড়ে না। এই দেখো এখানে একটা পায়রা বসে আছে, ছোট্ট একটা পায়রা, ছোট না এটা বড়, এটা পায়ে হয়তো সুতা বেঁধেছে, একটু ছোট্ট। তো হ্যাঁ উঠতে পারছে না, আয় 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 আয়, উঠতে পারছে না। এত সময় এখানে ছিল, এখান থেকে এখানে নাচ মানে লাফাতে লাফাতে এসেছে। আমি তখন দেখলাম কি পায়ে মধ্যে সুতা অনেকগুলো পেঁচে আছে। তো এই পায়রাই কয়েকটা দেখি উপরে আসে, এখান থেকে জল টল একটু খায়।
পাখিগুলো
তো এদিক ওদিক থেকে জল পেয়ে যায়, কিন্তু গাছগুলো যেগুলো যে এত বড় বড় ডাব্বা টাব্বাতে লাগানো আছে, তো ওদের তো জল একেবারে পায় না। তো আমরা যদি জল না দিই তাহলে কিভাবে হবে? তো আমি মাঝখানে মাঝখানে কখনো আসি, আমি না হয় মাও আসে বা কাকু কাকিমুনি ওরা কখনো কখনো এই যেখানে আমাদের ট্যাঙ্কিটা আছে এখান থেকে জল নিয়ে আমরা দিয়ে দিই। তো আমি ভাবছিলাম কি আজকে একটু দেবো, আর ক্যাপসিকামটা যে হয়েছে ওটা তো দেখিনি অনেকদিন ধরে, তো ভাবছিলাম ওটাও দেখবো। তো এখন তো এসে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তো ঠাকুর থাকলে হলো, কারণ কি আমি লাগিয়েছি তো শখ করে, আমার শখটাই বড়, মানে বড় জিনিস। আমি মনে হয় যে ওটা হবে খাবো, ওই জিনিসটা না, খাওয়ারটার জন্য একেবারে না, শুধু মানে একটু হবে দেখবো, সবাইকে বলবো যে আমি লাগিয়েছি জিনিসটা হয়েছে, তো ওটাই ভালো লাগে। তো ঠিক আছে, তো খুশি খুশি লাগছে না কি বলবো। তো এখানে তোমাদের বলেছিলাম এখানে ভূতমচি গাছ লাগানো হয়েছিল, আর অনেক বড় বড় হয়েছিল, আর অনেকগুলো ভূতমচি ধরেছিল। তো হঠাৎ করে দেখি গাছটা নেই। তো এখন কাকিমুনিকে এখানে পেয়েছি, তো কাকিমুনিকে জিজ্ঞাসা করলাম, তো কাকিমুনি বলছে যে কয়েকটা কাঁচামরিচ প্রথমে ধরেছিল আর কি ভূত মরিচগুলো, ওগুলো শুধু ঠিকঠাক ছিল, পরে যেগুলো ধরছিল ওগুলো একদম পচা পচা হয়েই মনে হচ্ছিল। তো বুঝে গেছে এটা হয়তো নষ্ট হয়ে গেছে বা কোনো কিছু মুখ টুক লেগেছে, যার জন্য তুলে ফেলে দিয়েছে ওটা। কিন্তু আমার শুনে সত্যি অনেক খারাপ লাগছিল, এত সুন্দর করে হয়েছিল। তো আমি ভেবেছিলাম ওখান থেকে যখন লাল লাল হবে তখন নিয়ে একটু তেলের মধ্যে করে রেখে দেবো, কিন্তু আমি তো আর আসিনি উপরে, আর দেখাও হয়নি। আমি ক্যাপসিকাম গাছ লাগানোর প্রায় অনেক দিন পরে উপরে এসেছিলাম, হঠাৎ করে এসে যখন দেখলাম কি এত সুন্দর করে ক্যাপসিকামটা হয়েছে, তো এখন এসেছি একটু জল টল দেওয়ার জন্য। তো কাকিমুনি বলছিল, কাকিমুনি নাকি আজকে সকালে একটু করে জল দিয়েছে ওখানে, তো ঠিকই আছে। তো আমি ওখানে একটু করে দিয়ে দেবো। তারপর নিচে ছাদটায় যাবো, ওখানেও কতগুলো গাছ লাগানো আছে আমার ক্যাপসিকাম গাছ, ওখানেও ফুল এসেছিলো, তবে এখন ফুলগুলো আছে নাকি ওটা আমি জানি না। তো ওখানে জল দেবো। তো ঠিক আছে, যে পায়রাটার একটা ফ্রেন্ড এসছে এখন দেখো। এখন এই যে কলটা আছে, কলটা থেকে এখানে জল নিয়ে নেবো। বাকিগুলো যে কখন ধরবে। এই ভেন্ডিটা দেখা খুব বেশি ভালো লাগছে। দুটা ক্যাপসিকামে আমার এখন চোখে পড়েছে। আমি ভাবছি ঠাকুরকে একটা যদিও দিতে পারি না, ওটাই আমার মনে সন্তুষ্ট লাগবে মনটাতে। তো দেখা যাক এখন আর কি হয়। সত্যি জল তো ভরে গেছে, দিয়ে দিই। শুধু এখন একটা গাছে দিয়েছি, মানে এখানে যে কয়েকটা চারা লাগানো আছে শুধু এটাতে দিয়েছি, বাকি তো অনেকগুলো আছে, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আছে, ওদিকে আছে, সবটাতে দিয়ে দেবো। এটা লাস্ট, এটা দেওয়া হয়ে গেলে তারপর আমি শান্তি, বাস কমপ্লিট। সব জায়গায় আমার জল দেওয়া হয়ে গেছে। ইস, গাছগুলো যে এখন কি শান্তিতে পাবে না। তো চলো, আমিও কয়েকটা জায়গা বানিয়ে নিয়েছি গাছ লাগানোর জন্য। তো কালকে এসে লাগাবো, আজকে লাগাবো না। এটার কাজ শেষ, এটা রেখে দিই এখানে, আর কলটা বন্ধ করে দিই। উপরে সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, কিন্তু এই ছাদটার জল দেওয়া হয়নি গাছগুলোতে। তো আমি এই যে জল নিয়ে আসলাম এখানে বালতি বালতি করে, কারণ কি এখানে ব্যবস্থা নেই জলের। আর এখানে কিছু কিছু গাছ একেবারে খারাপ হয়ে গেছে, ওগুলো তুলে দেবো। আর আমি আমাদের নিচে কলের এখানে কয়েকটা টবের মধ্যে যে এরকম আরও কয়েকটা আছে, দুইটা নিয়ে আসলাম, এখন এখানে রেখে দেবো। তো আরও কয়েকটা আছে, ওগুলো নিয়ে আসবো, এখানে সুন্দর করে রেখে দেবো। তাহলে একটু সূর্যের আলো টালো পাবে, একটু বৃষ্টি পড়লে বৃষ্টির জল টল পাবে, গাছগুলো ভালো থাকবে। তো ঠিক আছে, চলো ওগুলো নিয়ে আসি। সম্পূর্ণ গাছগুলোতে জল দিয়ে দিলাম। ইস, কি যে আরাম পাবে আজকে গাছগুলো। আর এখানে আছে আমার ক্যাপসিকাম গাছ দুটা, আর এখানে আছে আমার লঙ্কা গাছ, এখানে আছে। সবচেয়ে প্রথমে এই গাছটাতে একটা ফুল হয়েছিল, এখন তো ওটা নেই। এখন প্রত্যেকটা টবকে একদম ওইখান থেকে সিজিল করে দেবো। তো চলো স্টার্ট করি। এখানে আমার সমস্ত টবগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর জলগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। আবার কালকে আসবো এখানে জল দেওয়ার জন্য। গাছ টাছগুলো পরিষ্কার করে সত্যি খুব বেশি টায়ার্ড হয়ে গেছে, আমার মুখটা দেখে তুমি বুঝতে পারছো। তো আমি যাই, আমি এসে না মানে মাথা তো ঘুরে গেছিলো, এত উপরে বারবার জল নিয়ে উঠছি নামছি পরিষ্কার করছি। তো ঠিক আছে, এখন উপর থেকে তো নামলাম, নেমে না আমি ফ্যান চালিয়ে বসেছিলাম, মোটামুটি 10 মিনিট মতো হয়েছে। তো এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ঠিক আছে, আমি এখন যাই স্নান টান সেরে নিই, তারপর আবার দেখাবো তোমাদের সাথে। ও কী যে শান্তি লাগছে, স্নান টান করে পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। আর এখন মা আর রাধিকা এসছে, মা এসে উপরে চলে গেছে, আর রাধিকা এই যে মা এসছে বলছি, আমি যখন উপর জল দিতে গেছিলাম তখন মা তাতে করে তুলসী পাতাগুলো নিয়ে নিচে নেমে গেছিলো, কারণ কি মার এক জায়গায় যাওয়ার কথা ছিল যেখানে নরসিংহদেবের পুজো হচ্ছিলো, ওখানে তুলসী পাতা দিবে আর কি, 108টা নাম নিয়ে নরসিংহদেবের ওটা পুজো করা হচ্ছিলো, আর ওখানে মা গেছিলো।
কোনটা কোনটা কোনটা?
আর এখন মা এসছে, রাধিকাকে নিয়ে এসছে। রাধিকার যে বিরাটকে কি ভয় পায়, কি ভয় পায়, কোলে ওঠার কথা বলে রাধিকা কোনো সময় ওঠো একবার নতো একবার ওরে। ও বা আসো, আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আসো আসো, ভাইকে দেবো আসো, ভাই দেবো আসো, ভাই কই ভাই দেবো কেন? ভাই কই ভাই, জল খেবো একটু দো না ওরা জল,
पानी पिएगा?
জল খাও। সর্দি, রাধিকা, মা সবাই এসছে বাড়িতে এখন। আর সর্দি হলো, সর্দির একটা ক্লাস করছে আর কি, যে ক্লাসটা সোম মঙ্গল বুধ 7টা থেকে 9টা অবধি হয়। তো সর্দি এখন মার রুমে বসে বসে ক্লাস করছে, আর মা আর রাধিকা আমার রুমে আছে, ওখানে বিরাটও আছে। তো আমি এখন রান্নাঘরে আসলাম, একটু পপকর্ন করব, আর তার সাথে দেখি আর কি করতে পারি, কারণ কি দুপুরে আজকে আমি তো ভাত খাইনি। মা যে এখন গেছিলো নরসিংহদেব পুজোতে, যার বাড়িতে ওখান থেকে খিচুড়ি খেয়ে এসছে, কিন্তু আমার তো ওই যে সকালে খেয়েছিলাম, তারপরে কোনো কিছু খাওয়াই হয়নি, তো অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো মা বলছিল ভাত তো আছে, তুমি একটু ডিম অমলেট করে খেয়ে নাও, কিন্তু এখন টাইম হচ্ছে 7:30, এখন যদি আমি ভাত খাই তাহলে মানে রাত্রেবেলা আমার আবার খিদে পেয়ে যাবে, কিন্তু আমার ভাত খেতে ইচ্ছা করবে না। তো ওটার জন্য ভাবছিলাম যে এখন আর ভাত খাবো না, এখন আমি পপকর্ন বানিয়ে নেবো, আর সাবু পাঁপড় আছে তো ওটা করে নেবো, ফিঙ্গার আছে ওগুলো একটু বানিয়ে নেবো। তো ঠিক আছে চলো ওগুলো বানিয়ে নিই, ওটা এখন খাবো, তারপর দেখা যাক আর কি হয়। তো চলো বানিয়ে নিই। তো এই যে সবটাই আমি নিয়ে নিচ্ছি হাতের কাছে, এটা হলো ছোট্ট ছোট্ট ফিঙ্গার, আর এটা হলো সাবু পাঁপড়। এগুলো হলো মা যখন এসেছিলো মা নিয়ে এসেছিলো আমার জন্য, তো এগুলো তো আছেই। আর এই যে পপকর্ন বের করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি আমি প্রেশার কুকারটা, এখানে কড়াইটা বের করে নিয়েছি। তো চলো এখন বসিয়ে দিই। এখন যেগুলো বানাবো মানে সাবু পাঁপড় ভাজবো, পপকর্ন করবো, আর একটু ফিঙ্গার ভাজবো। মা সর্দি কেউই খাবে না, কারণ কি ওরা বলে ওরা নাকি খিচুড়ি খেয়ে এসেছে, ওদের পেট ভরা। এখন শুধু আমি আর বিরাটে খাবো।
তো একটা পপকর্ন তো বসিয়ে দিয়েছি, কি সুন্দর ফুটছে আর গন্ধটা অনেক সুন্দর বেরোচ্ছে। ঠিক আছে হোক, আমি না খিদা জ্বালা একদম পারছি না, আর স্নানটা করেছি না, একদম মনে হচ্ছে এখনই ঘুম পেয়ে যাচ্ছে, যদি বিছানায় পড়ে সত্যি ঘুমিয়ে পড়বো। একটা প্যাকেট পপকর্ন ভাজা হয়ে গেছে, আর একটু ফিঙ্গার ভেজে নিয়েছি, এখানে আরেক প্যাকেট বসিয়ে দিচ্ছি। এখন সাবু পাপড়টা দিব এখানে, কড়াইটা অনেক গরম হয়ে গেছে। এগুলো আমার ছোটোবেলার খাবার, এগুলো আমি ছোটোবেলার থেকে খেয়ে খেয়ে বড় হয়েছি, আর আমার কি ভালো লাগে। আজকে না এরকম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই পপকর্ন বলো, সাবু পাপড় বলো, এখন সাবু পাপড় এখানে আছে দুটো হোয়াইট কালারেরই। আগে না আমরা কালারিং দেখে দেখে নিয়ে আসতাম রকম রকমের কালারের। আর এই যে ফিঙ্গারগুলো দেখতে পাচ্ছ, এগুলো না এখন তো ছোটো ছোটো, আগে এত লম্বা লম্বা থাকতো কি আমি আঙ্গুলের ভিতরে ভরে ভরে খেতাম। তোমার সাথে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো যাই। তুমি কি খাচ্ছ? নাই মুখে দেওয়া লাগে নাই না? কষ্ট লাগে এরকম একটা করে বলবো খাইলে কষ্ট লাগে কেন রে?
খিদা তো পাইছে, মামার ঘরে যাওয়ার আগে খাই নিয়ে আসি।
খাও শুনো, খাও খাও। ঘুমারও পেয়েছে। হ্যাঁ
যাইবো আইবো আর কি 8টা বাজবে,
সর্দি জিগাইতেছে তো ঘুমাই গেছে নাকি রাধিকা? আমি না।
আধা ঘন্টা আছে।
কি রিং? ওয়াও, ওরা এগুলো আছে ওর আঙ্গুল শেষে আমার আঙ্গুলে ঢুকবো না এগুলা। বাহ, দেখি দেখি হাতে দেখো দেখো, হাতে দেখো দেখো, বাহ, এই হাতে দেখি, হাতে দেখি দেখি। হ্যাঁ
ঠান্ডা হয়ে যাবো খেলে।
বাহ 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 বাহ, শুনো দেখিয়ে দাও দিদিভাইকে, দেখিয়ে দাও তো, দিদিভাইকে দেখিয়ে দাও, ইয়াটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, মামাকে দেখিয়ে দাও। এখন খাও, এখন খাও, এখন খাও, খাও খাও খাও
খাও খাও খাও।
কেমন হয়ে বলতেছ?
খাও।
হুম।
বাস খুলে ফেলতেছে। খাও, আঙুলগুলো দিয়ে খাও, এটা এটা খাও। একটা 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 সব বলছে মুখে।
হয়েছে।
শোনো, আমাকে একটু খাইয়ে দেবে নাকি? দাও না, আমাকে একটু দাও না। বুঝে ওর কথা দেখছো? হ্যাঁ বলে না, আমাকে একটু খাইয়ে দেবে? তুমি খাও, তুমি খাও। হাসি দিতেছে আবার। আসলে আমাকে একটু খাইয়ে দাও না।
আর দেখা যাচ্ছে কি দুইটা বাচ্চা বসে তো
কই বুতি?
নাই,
মামাকে বলো আমাকে দাও, দাও
দিব না।
একটু পরিষ্কার হইতেছে কথা।
একটু দাও। মামাকে বলো আমাকে দাও, বলো দাও।
দাও।
তোমার জন্য দিয়ে খায়।
গ্লো।
তিনোটা হাতে বাইরে দিছে, তিনোটা এখন দবাই যাব দিছে।
ঢুকাই দিছে মনে। তুমি খাও, তুমি খাও, তুমি এটা ফিঙ্গারটা খাও। হ্যাঁ খাও। Thank you. এখন টাইম হচ্ছে রাতের 9:30, আর আমি এখানে কিচেনে এসে পড়েছি বিরাটের জন্য রুটি করার জন্য। আর রুটি আমার বেলা হয়ে গেছে, আর একটা কমপ্লিট বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ? হ্যাঁ মা, হ্যাঁ এটা হয় না, তারপরে কোথায় ওরা রাইতে। তো বিরাট নিচে আছে। এদিকে সর্দি আর রাধিকা কখন চলে গেছে আমি কিছু বলতে পারি না। আমি 9টার সময় করে আসলাম, দেখি ওরা নিয়ে চলে গেছে। তো কালকে <clears throat> সর্দি আর জিজুর অ্যানিভার্সারিতে আমরা যখন ভাত রান্না হয়েছিল, এত বেশি ভাত রান্না হয়ে গেছিলো যে সবাই খাওয়ার পরও থেকে গেছিলো। আর দুপুরে তো আমি মা কোনো কিছু খাইনি, সকালে শুধু ব্রেকফাস্ট করেছিলাম, ভাতে খেয়েছিলাম, আর ওটা তারপরে ভাত থেকে গেছে। এখন ভাবছি এখন আর ভাত রান্না করবো না, ওটা যখন আছে ওটা কি খারাপ করবো নাকি, তো ওটাই এখন মা আর আমি আবার নিয়ে নেবো। হয়তো মা আমি নেওয়ার পরে আর একটু করে থেকে যাবে হয়তো। তো ঠিক আছে, এখন রুটি হয়ে গেছে। আর মার ভাতটা মা একটু গরম করে নিয়েছে। আমি বলছি আমি ঠান্ডা জল দিয়ে খাবো, কারণ কি আমার একদম পেটটা গরম হয়, গরম লাগে, পেটের ভিতরটা মনে হচ্ছে গরম হয়ে আছে, শুধু ঠান্ডা জল খেতে ইচ্ছা করে, ঠান্ডা জল দিয়ে খাচ্ছি, তারপর শান্তি পাচ্ছি না আর কি।
পেটটা গরম।
আর স্নানের উপর তো স্নান তো চলছেই। তো ঠিক আছে, এখন রুটি করা হয়ে গেছে। উফ, আজকে তোমাদের সাথে অনেক গল্প করবো বলে ভেবেছিলাম, কিন্তু আর হয়ে উঠলো না ওটা। ঠিক আছে, গল্প তো তোমাদের সাথে চলতেই থাকবে সবসময়।
কেকগুলো আছে, কেকগুলো খেতে পারতা, কেকগুলো এখন খাবো।
কেকগুলো যে মিষ্টি, আমি খাবো না বাবা।
কেক তো মিষ্টি থাকে খাওয়া যায়।
না তুমি বানাইছিলে তা ওটা খাইতাম। ও কালকে এরকম করে কইছে যে উপর দিকে পুরো চিনি ফেলানো হয়েছে,
না, ওলি জিজ্ঞেস তো ওলি কইছে হ্যাঁ।
এলাকা আমি আর মনে আলোইনি। সকালে তুমি বানানোর দিয়ে দিলাম না। কি সুন্দর ফুলছে রুটিটা। আহ, বহুত কম সময় এরকম থাকে যে আমার হাতে রুটি ফুলে। কি ভালো লাগতেছে, কি ভালো লাগতেছে।